হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই Daraz 8-8 ক্যাম্পেইন উপলক্ষে আসতে যাচ্ছে ৮ টাকার ডিলস। এই ৮ টাকার ডিলসের মধ্যে সমস্ত প্রোডাক্টই কিন্তু ৮ টাকা হয়ে যাবে। এর আগেও কিন্তু ভাই 7-7 ক্যাম্পেইন দিয়েছিল, সেই সময় কিন্তু সমস্ত প্রোডাক্ট Daraz এর সমস্ত প্রোডাক্ট কিন্তু ৬০ টাকায় হয়ে গিয়েছিল। আর সেই সময় কিন্তু ভাই আপনারা অনেকেই ৬০ টাকায় অনেক পণ্য অর্ডার করছেন, যেমন স্মার্ট ওয়াচ, TWS 2-3 হাজার টাকার পণ্য কিন্তু আপনারা ৬০ টাকায় পেয়েছিলেন। এবারেও কিন্তু সেম ক্যাম্পেইনটাই থাকবে, শুধু দামের ডিফারেন্স থাকবে। আপনারা কিন্তু ৮ টাকায় এই ধরনের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। তো 7-7 ক্যাম্পেইনে কিন্তু ভাই আপনারা অনেকে পণ্যগুলো অর্ডার করতে পারেন নাই নিয়মটা না জানার কারণে। তো এবারের 8-8 ক্যাম্পেইনে যাতে কোনোভাবে মিস না হয়, এর কারণেই কিন্তু আজকে চলে আসলাম ৮ টাকার ডিলস নেওয়ার সঠিক নিয়মটা জানাতে। চলুন দেরি না করে আমরা ৮ টাকার ডিলস নেওয়ার সঠিক নিয়মটা জেনে নেই। শুরুতে বলি ৮ টাকার ডিলসগুলো দেবে কখন এবং আপনারা পাবেন কিভাবে। ৮ টাকার ডিলস পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ৮ টাকার ডিলস লাইভ হওয়ার আগেই আমরা লিঙ্ক সহ দিয়ে থাকি। তো সেখানে গিয়ে জয়েন থাকলে ভাই ৮ টাকার ডিলসটা নেওয়ার চান্সটা বেশি থাকে, তাই অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো শুরুতেই বলি, এই Daraz এ যে 8-8 ক্যাম্পেইনটা চলছে, এই 8-8 ক্যাম্পেইনটা শুরু হবে ৮ আগস্ট থেকে ১৪ আগস্ট শেষ হবে। ৮ আগস্ট রাত ১২টার পরে, মানে ১২টা বাজার সাথে সাথে কিন্তু এই যে Daraz এর এই যে প্রোডাক্টগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এই যে নিচে এগুলো 2-3 হাজার টাকার, ২,000 টাকার প্রোডাক্ট, ১,০০০ টাকার প্রোডাক্ট, এগুলো সমস্ত প্রোডাক্টই কিন্তু ভাই ৮ টাকা হয়ে যাবে রাত ১২টার সময়। আর রাত ১২টার সময় কিন্তু ৮ টাকার ডিলস আসবে। তো এখন বলি ৮ টাকার ডিলস আপনারা নেবেন কিভাবে। আপনারা শুরুতেই আমরা হচ্ছে এই যে এই লিঙ্কটা আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। যেমন এই যে ৬০ টাকার ডিলস দিয়েছিল, সেই সময় কিন্তু আমরা এই যে এই লিঙ্কটা দিয়ে দিয়েছিলাম। এই লিঙ্কটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এই লিঙ্কের মধ্যে আপনাদের নিয়ে আসবে। আপনারা হচ্ছে ভাই যে এইটার মধ্যে চলে যাবেন, এই যে ৮ টাকার ডিলস এইটার মধ্যে চলে যাবেন, বা এখানকার যে লিঙ্কটা এটাই ভাই আমরা দিয়ে দেবো। এটা দিয়ে দেওয়ার পরে এই লিঙ্কের মধ্যে চলে আসবেন। এখন আপনাদের পছন্দের যে প্রোডাক্টগুলি, Daraz এ কিন্তু সমস্ত প্রোডাক্ট ৮ টাকায় থাকবে না। এইখানে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এগুলোই কিন্তু শুধুমাত্র ৮ টাকা হবে। তো এখান থেকে আপনাদের কিছু প্রোডাক্ট বেছে নিতে হবে। কিছু প্রোডাক্ট বেছে নিয়ে আপনারা যা করবেন, সেই প্রোডাক্টের মধ্যে ঢুকে বসে যাবেন। যেমন এই যে ড্রোন, এই ড্রোনটা কিন্তু ৮৮৮ টাকায় কিন্তু এই ড্রোনটা দেবে। তো Daraz এর এই ৮ টাকার ডিলস নেওয়ার যে নিয়মটা বা প্রসেসটা, এটা কিন্তু ভাই দারাজ থেকে এমনিতে যে পণ্যগুলো অর্ডার করেন সেম সিস্টেম, শুধু আপনাদের একটা ফোন থাকা লাগবে, ভালো ফোন, এবং নেট স্পিড ভালো লাগবে। আর এখানে যে ৮ টাকার ডিলসগুলো, এগুলো কিন্তু স্টক বেশি থাকে না, স্টক থাকে ভাই 2-3টা করে, এবং অডিয়েন্স বসে থাকে প্রায় 2-3 লাখ। তার মধ্যে থেকে কিন্তু আপনাকে নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আপনাদের খুবই দ্রুত নিতে হবে। যেমন আমি এই যে এখানে কিছু ভিডিও ক্লিপ দেখাই, দেখুন এই যে এইটা কিন্তু আমি ট্রাই করছি, ট্রাই করতে করতে একটা সময় দাম কিন্তু কমে গেছে। আমি যদি তখন প্লেস অর্ডার ক্লিক করতাম তখন কিন্তু এই প্রোডাক্ট আমি পেয়ে যেতাম। এবং এই যে এইটা যদি দেখাই আপনাদের, দেখুন এই যে ক্লিক করছে করছে দেখুন প্লেস অর্ডার চলে আসছে। প্লেস অর্ডারের মধ্যে ক্লিক করার পরে ইরোড চলে আসছে। ইরোড চলে আসার কারণটা হচ্ছে এটা কিন্তু আগেই অন্য একজন অর্ডারটা করে ফেলেছে, যার কারণে কিন্তু এখানে ইরোরটা চলে আসছে। নিয়মটা কিন্তু ভাই সেম, দারাজ থেকে এমনিতে যে পণ্যগুলো অর্ডার করেন সেম সিস্টেম, 2-3 সেকেন্ডের জন্য আপনাদের এই পণ্যর প্রাইসগুলো কমিয়ে দেওয়া হবে। আর তখনই কিন্তু ভাই আপনাদের এই যে কোপটা বসিয়ে দিতে হবে। তখন যদি ভাই আপনি প্লেস অর্ডারের মধ্যে না ক্লিক করতে পারেন তাহলে কিন্তু এটা মিস করে ফেলবেন। আশা করি বুঝতে পারছেন। আপনারা এই 2-3টা স্টকের মধ্যে থেকে আপনাদের হচ্ছে অর্ডারটা করতে হবে। ভাই এখানে অডিয়েন্স থাকবে লাখ লাখ অডিয়েন্স, প্রায় 1.5-2 লাখ 3 লাখ 5 লাখ অডিয়েন্স ভাই দারাজে বসে থাকে এই রাত 12টার সময়। রাত 12টার পর থেকে কিন্তু এই ক্যাম্পেইনটা শুরু, তখনও কিন্তু ৮ টাকার ডিলস দেবে। আমাদের টেলিগ্রামে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন তখন। আর পরে কখন দেয় ৮ টাকার ডিলস আমরা অবশ্যই টেলিগ্রামে আপডেটটা দিয়ে দেবো, সেই সময় আপনার টেলিগ্রামে জয়েন থাকলে আপডেটগুলি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।